Hello student, welcome back to our channel. আজকে আমরা ক্লাস নাইনের Ray Martin English question ব্যাংকের তিনশো ছেষট্টি নম্বর পৃষ্ঠার যে পোর্শনটা আছে ওটা করব। তোমরা এটা তোমাদের প্যাসেজ থেকে দিয়েছে, the shipwrecked Sailor. ওই প্যাসেজটা তোমরা একটু ভালো করে পড়ে নেবে। আমরা কোশ্চেনগুলো দেখছি। প্রথম question, the narrator venture out to observe the island in the first week of July. যে লেখক দ্বীপটি পর্যবেক্ষণ করার জন্য বেরিয়েছিল জুলাই মাসের প্রথম সপ্তাহে। তারপরে question, around two miles up the narrator found, দু মাইল পরে বা দু মাইল উপরে বর্ণনা ন্যারেটর খুঁজে পেয়েছিলেন একটি ছোট নদী, a rivulet. The time narrator took to return his shelter from the valley of the fruit was, যে ফলের উপত্যকা ফলের উপত্যকা থেকে তার নিজের আশ্রয় ফিরে আসতে লেখকের সময় লেগেছিল আটচল্লিশ hour, forty eight hours. To make a lamp the narrator collected oil. একটা প্রদীপ বানানোর জন্য ন্যারেটর বা লেখক সংগ্রহ করেছিল কি? তেল। তারপর বলেছে the narrator spend in the island, ওই দ্বীপে ন্যারেটর সময় কাটিয়েছিল এক্স্যাক্টলি এ ইয়ার, এক বছর। পরে কোশ্চেন দেখো, তোমাদের ড্যাশ পূরণ দিয়েছে। The narrator stayed in view of the sea so that he could rescue by someone passing sea. যে বর্ণনাকারী বা ন্যারেটর লেখক সমুদ্রের দৃশ্যের মধ্যে বা সমুদ্রের সামনেই ছিল, যেন কোনো জাহাজ যদি যায় তাকে উদ্ধার করতে পারে। The narrator made up his mind to write his state of affairs when, যে ন্যারেটর তার পরিস্থিতি লেখার সিদ্ধান্ত নেয় যখন he began to seriously consider the circumstance he was reduced to, যে সে তার অবস্থার গুরুত্ব উপলব্ধি করতে শুরু করে। তারপরে দেখো, the narrator could not included all particulars because, narrator বা লেখক তার সমস্ত কিছু ঘটনাগুলো ডায়েরির মধ্যে বা লেখার মধ্যে যোগ করতে পারছিল না, কারণ he gradually ran out of ink, সে ধীরে ধীরে কালি তার ধীরে ধীরে তার কালি কি শেষ হয়ে আসছিল। তারপর দেখো টি ফলস দিয়েছে, the woody part abundance abundant with melons, এটা ফলস হবে, ট্রু হবে, কারণ জঙ্গলটা বেশিরভাগ গাছগুলো কী ছিল? তরমুজ ছিল। এটা আমরা সাপোর্টিং স্টেটমেন্টটা এই সাপোর্টিং স্টেটমেন্ট দেখতে পাবো যে ইনি in a woody part I found melons in great abundance. Okay, তারপর দেখো the narrator was not lured to transfer his habitation to the valley of fruits. The narrator লেখক তার আশ্রয়স্থানকে ফলের উপত্যকায় স্থানান্তরিত করতে প্রলুব্ধ হয়নি। এটা ফলস হবে, কারণ তার অনেকবার মনে হয়েছিল সে সেখান থেকে যেখানে ফল বেশি পাওয়া যায় বা জঙ্গলের একটু মধ্যে গিয়ে বাঁচতে বা জঙ্গলের মধ্যে গিয়ে একটু আশ্রয়টা করতে। দেখো, I was attempted to transfer my habitation to this valley of fruits, আমি ওই ফলের উপত্যকা উপত্যকাটায় আমার আশ্রয়স্থলটাকে নিয়ে যেতে চাইছিলাম। ঠিক আছে, তারপর দেখো এই লাইনটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এটা সে চাইছিল, কিন্তু এখানে বলছে চাইনি, তাই জন্য এখানে ফলস লিখেছি। এবার তোমাদের যে যেটা আছে কবিতাটা the north sheep থেকে দেওয়া হয়েছে, তোমরা কবিতাটা একটু ভালো করে পড়ে নেবে। আমরা অ্যান্সারগুলো দেখছি। দেখো প্রথম question, the poet of the above poem is, এই কবিতার কবি কে? কবি হচ্ছে কি ফিলিপ লার্কিন। ঠিক আছে, তারপর দেখো the fire spilling star refers to the, অগ্নিস্ফুলিঙ্গ তারকা নির্দেশ করে এখানে কাকে হবে? তোমাদের অ্যান্টারেস। ওকে, আর বাকি সবগুলো হচ্ছে কি উপগ্রহ বা গ্রহ, এটাই হবে তোমার কি নক্ষত্র বা অগ্নিস্ফুলিঙ্গ তারা। The number of the ship which came back is, দু নম্বর সরি মানে দু কটা ক নম্বর বা কতগুলো জাহাজ ফিরে এসেছিল, দু নম্বর, দুটো। The word rigged refer to the fact that the third ship was, রিগড শব্দটি নির্দেশ করে যে জাহাজটি ছিল বা তিন নম্বর জাহাজটি যে রিগড শব্দটি নির্দেশ করেছিল সেটা কি অর্থে? Equipped for a long journey, দীর্ঘ যাত্রার জন্য সজ্জিত। এরপরে কোশ্চেন দেখো, What does the poet mean by the expression unforgiving sea? কবি নির্দয় সমুদ্র দ্বারা কি বোঝাতে চেয়েছেন? The expression unforgiving sea means a sea that is harsh, relentless and indifferent to human suffering, offering no mercy or respite to those who sail upon it. এর মানে কি? যে নির্দয় সমুদ্র বলতে কবি বুঝিয়েছেন যে সমুদ্রটা কি কঠোর, যা মানুষের কষ্টের প্রতি প্রচুর নির্মম এবং সে কোনো দয়া বা সহানুভূতি দেখায় না। Why did not the third ship surrender to the proud sea? কেন তৃতীয় জাহাজটি সমুদ্রের কাছে আত্মসমর্পণ করেনি? The third ship did not surrender to the proud sea. তৃতীয় জাহাজটি গর্বিত সমুদ্রের কাছে আত্মসমর্পণ করেনি কারণ it was rigged and equipped for a long journey, এটা দীর্ঘ যাত্রার জন্য সজ্জিত ছিল। Prepared to face face the challenges of the sea without yielding, এবং সমুদ্রের চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত ছিল। এবার তোমরা আনসিনটা পড়বে। আনসিনটা আমাদের সবুজ বিপ্লব যে হয়েছিল এম এস স্বামীনাথন, তার সম্বন্ধে দেওয়া আছে, সে কীভাবে কোথায় কখন কবে পুরস্কার পেয়েছিল, কীভাবে সবুজ বিপ্লবের জন্য তিনি উদ্বুদ্ধ হয়েছিলেন, ঠিক আছে, এই সমস্ত কিছু দেওয়া আছে। তোমরা আমি আনসিনের বাংলাটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাদের যদি কারোর বাংলা পড়ার প্রয়োজন হয় তো পড়ে নেবে। আমরা অ্যান্সারগুলো দেখছি। দেখো প্রথম question, M S Swaminathan played the pioneering role in India's Green Revolution. যে এম এস স্বামীনাথন মুখ্য ভূমিকা পালন করেছিলেন ভারতের সবুজ বিপ্লবে। দু নম্বর question, Swaminathan was instrumental in developing high yielding varieties of. Swaminathan উচ্চ ফলনশীল জাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন কোন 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 ফসলগুলো কি? হুইট অ্যান্ড রাইস, গম এবং চাল। তারপর দেখো তৃতীয় question, the revolution led by Swaminathan helped India avert widespread famine. যে স্বামীনাথনের নেতৃত্বে হওয়া এই বিপ্লবটা ভারতের ব্যাপক ভারতকে ব্যাপক দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা করেছে। চার নম্বর কোশ্চেন দেখো, the scientist who worked jointly with Swaminathan to solve the problem of hunger crisis in India. স্বামীনাথনের স্বামীনাথনের সঙ্গে মিলিতভাবে ভারতের খাদ্য সংকটের সমস্যা সমাধানে কাজ করা বিজ্ঞানী হলেন নরম্যান বোরল্যাগ, নরম্যান বোরল্যাগ। তারপর দেখো পরের কোশ্চেন পাঁচ নম্বরটা, the Great Bengal Famine occurred in the nineteen forty. যে মহান বাংলা দুর্ভিক্ষ ঘটেছিল উনিশশো চল্লিশ দশকে। ছ নম্বরটা দেখো, in recognition of his monumental contribution Swaminathan was conferred the first ever World Food Prize. স্বামীনাথনের অসামান্য অবদান স্বীকৃতিতে তাকে প্রথম প্রদান করা হয় বিশ্ব খাদ্য পুরস্কার। এরপরে দেখো বিদ্যাগে তোমাদের ট্রু ফলস দিয়েছে। প্রথম কোশ্চেনটা দেখো, India turn into Bread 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 basket by by dint of Swaminathan Swaminathan significant role in agriculture research. যে ইন্ডিয়া বা ভারত কৃষি গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে ভারতে ভারতকে স্বামীনাথনের কৃষি কৃষি গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে ভারত রুটির ঝুড়িতে পরিণত হয়েছিল। এটা ট্রু হবে না ফলস হবে? এটা ট্রু হবে। এর এর সাপোর্টিং স্টেটমেন্টটা দেখবো। It was Swaminathan's pioneering efforts that led transform India's image in the nineteen sixties as begging bowl to bread basket from nineteen seventeen onward. এই লাইনটার মাধ্যমে আমরা এটা ট্রু বলে জানতে পারছি। তারপর দেখো দু নম্বর কোশ্চেন যে স্বামী Swaminathan led the research programme at the University of Kerala, এটা ফলস হবে। দেখো এর কারণ এটা কী হবে যে স্বামীনাথন কেরালা বিশ্ববিদ্যালয়ে গবেষণা প্রোগ্রামের নেতৃত্ব দিয়েছিলেন, এটা মিথ্যা হবে। দেখো তখন তিনি কেরালা বিশ্ববিদ্যালয়ের গবেষণা করেননি, তিনি ছাত্র ছিলেন। যে বলেছে কি যে I was still a student at Kerala University, he did not lead the research programme there. যে তিনি তখনও কি ছিলেন, কেরালা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন, তখন অবধি তিনি রিসার্চ প্রোগ্রামে যোগদান করেনি, তাই এটা false. Acute scarcity of the wheat cause three million deaths in Bengal, এটা ট্রু হবে, হ্যাঁ সরি ফলস হবে, কারণ এখানে কি গমের তীব্র অভাবের জন্য বাংলায় তিন মিলিয়ন লোকের মৃত্যু ঘটেছিল। এটা ফলস হবে, কারণ গম তো নয়, কারণ এটা চালের জন্য বা ভাতের জন্য। দেখো লেখা আছে the acute rice shortage result result in the death of three million Bengalis, the death were due to the rice shortage not wheat. ঠিক আছে, যে এখানে ভাত শর্টের জন্য বা ভাতের অভাবের জন্য মৃত্যুগুলো ঘটেছিল, নাকি গম শর্টের জন্য। পরের question, What were the prestige award that Mister Swaminathan received? Mister Swaminathan মানে কোন কোন পুরস্কারগুলো মিস্টার স্বামীনাথন কি মর্যাদাপূর্ণ পুরস্কারগুলো মিস্টার স্বামীনাথন পেয়েছিলেন? দেখো অ্যান্সার দেখো, Mister Swaminathan received prestigious award such as the World Food Prize, Ramon Magsaysay Award, Albert Einstein World Science Award and India's Padma Shri Award, Padma Bhushan and Padma Vibhushan. Okay, দেখো কী কী পুরস্কারগুলো পেয়েছিল বাংলায় বলি। স্বামীনাথন বিশ্ব খাদ্য পুরস্কার, রেমস ম্যাগসেসে পুরস্কার, অ্যালবার্ট আইনস্টাইন বিশ্ব বিজ্ঞান পুরস্কার এবং ভারতের পদ্মশ্রী, পদ্মভূষণ এবং পদ্মবিভূষণ সহ অনেক মর্যাদাপূর্ণ পুরস্কার পেয়েছিলেন। দু নম্বর কোশ্চেন যে what was impact of Bengal famine on Swaminathan? যে স্বামীনাথ বাংলা দুর্ভিক্ষের স্বামীনাথনের উপর কী প্রভাব ফেলেছিল? উত্তরটা দেখো, the Bengal famine deeply influenced Swaminathan, motivating him to pressure agriculture research to prevent such tragedies tragedies okay, তো উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় দুর্ভিক্ষ স্বামীনাথনের উপর গভীর প্রভাব ফেলেছিলেন, যা তাকে কৃষি গবেষণায় আকৃষ্ট করেছিল যেন তিনি এমন দুর্ভিক্ষ রোধ করতে পারেন। পরের কোশ্চেন দেখো, how did India reap the harvest of Swaminathan's agriculture research? কিভাবে ভারত স্বামীনাথনের কৃষি গবেষণার ফসল পেয়েছে বা স্বামীনাথনের কৃষি গবেষণার ফসল কিভাবে ভারত পেয়েছে? দেখো ও অ্যান্সারটা দেখো, India benefited from Swaminathan's research by achieving food self sufficiency and overcoming famine threats. যে স্বামীনাথনের গবেষণার মাধ্যমে ভারত খাদ্য উৎপাদনে স্বনির্ভরতা অর্জন করেছে এবং দুর্ভিক্ষের হুমকি থেকে হুমকি মোকাবিলা করতে সক্ষম হয়েছে। তারপর দেখো চার নম্বর কোশ্চেনটা, why was Swaminathan Selected as one of the most influential Asian of the twenty century by Times of Times of magazine. যে কেন টাইমস ম্যাগাজিনে মতে স্বামীনাথন কুড়িতম শতাব্দীর সবচেয়ে প্রভাবশালী এশীয়দের মধ্যে একজন হিসেবে নির্বাচিত করা হয়েছিল? কারণ দেখো, Swaminathan was recognized for his global impact on agriculture and the environment, particularly for leading the Green Revolution in India. যে টাইম ম্যাগাজিনের সমর্থনে নির্বাচিত হয়ে করা করেছিল তার কৃষি এবং পরিবেশগত চ্যালেঞ্জের প্রতি নিরলস প্রতিশ্রুতির জন্য, বিশেষত ভারতের সবুজ বিপ্লবের নেতৃত্বের কারণে। এর পরের কোশ্চেনগুলো আমরা দেখব, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। দেখো, first question, a curious custom is observed in the German city of Hamburg. তো এখানে is observed হবে, ঠিক আছে? তারপরে দেখো, the festival has been held for more than five hundred years to remind people of a great victory that won by the little children over an army of Frenchman. ঠিক আছে? তোমরা অ্যান্সারগুলো দেখে নেবে। তারপরে কোশ্চেন দেখো, পাঁচ নম্বর, যে আর্টিকেল প্রিপোজিশন দিয়েছে, We are proud of our athletes who bagged one seventy medals in Asian Games two thousand twenty three held in Hangzhou, China. Our country was fourth in the middle medal tally with twenty eight golds, thirty eight silver, forty one bronze medal. তারপর দেখো, do as direct দিয়েছে, I said to them good bye, change the narration, direct indirect স্পিচে লিখতে হবে। তো I bade them good bye, good bye থাকলে সবসময় এখানে সেড টুর জায়গায় বা সেডের জায়গায় বেড করতে হবে, এটা মনে রাখবে তোমরা। দু নম্বর question, as soon as Vikram lander kissed the moon's south pole, ISRO scientist hugged each other. Turn into negative sentence, এটা আমরা নো সুনার দ্যান দিয়ে করবো। তো অ্যাজ সুন অ্যাজের জায়গায় no sooner, no sooner did the Vikram, did থেকে এখানে হ্যাডও করতে পারো তোমরা, হ্যাড থাকলে ভার্বের থার্ড ফর্ম দিতে হবে। তো no sooner did Vikram lander kiss the moon south pole than the ISRO scientist hugged each other. Okay, দু নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন দেখো, I was the first to come here, change in turn into complex sentence. তো I was the first who came here, clause করে দিয়েছি, রিলেটিভ ক্লজ করে দিয়েছি। তারপর দেখো, ফ্রেজাল ভার্ব দিয়েছে, স্যাক্রিফাইস থেকে হবে let down, cause থেকে হবে ব্রট আউট, রিটেইন থেকে হবে কিপ আপ। তোমরা অ্যান্সারগুলো ভালো করে দেখে নেবে। তারপরে কোশ্চেন দেখো, এখানে আনসিন থেকে খুঁজে বের করে লিখতে বলেছে। তো এর মানেটা আমি বলে দিচ্ছি তোমাকে। দেখো, Introducing method and technique that have been never used before বা গ্রাউন্ড ব্রেকিং। এর মানেটা কি? যে যে পদ্ধতি বা প্রযুক্তিগুলো আগে কখনো ব্যবহার করা হয়নি সেটা কি? গ্রাউন্ড ব্রেকিং। ওকে, তারপর দেখো, Extreme lack of food in the region causing suffering and death. কি যে নতুন এবং উদ্ভাবনী কিছু যা আগে ঘটে ব্যবহার করা হয়নি, সরি এটা নয়, খাদ্যের চরম অভাব বা যে অঞ্চলে কষ্ট বা মৃত্যুর কারণ হয় তা হলো কি? ফেমিন, দুর্ভিক্ষ। অ্যাওয়ার্ডস মানে পুরস্কার, পুরস্কার মানে কি তাহলে কি? অ্যালো অ্যাকোলেডস, ঠিক আছে, accolades. A person who receiving something, একজন ব্যক্তি যা সম্মান পুরস্কার কৃতিত্ব দেওয়া হয়, এটা যা একজন ব্যক্তি যা কিছু পায়, যে কিছু পায়, লাস্টেরটা এটা রিসিপেন্ট হবে এটা, ঠিক আছে। তোমরা অ্যান্সারগুলো ভালো করে দেখে নাও এবং এর পরবর্তী পেজগুলো অ্যান্সার পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে ভালো করে সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করো।